ওরে কত বড় একটা মাছ, দাঁড়া মাছ, তোকে ধরার ব্যবস্থা করছি। যাই যাই জলদি মাছটাকে নিয়ে ফ্রাই বানানোর ব্যবস্থা করি। হ্যালো রাক্ষসে মাছ, আমি তো একা একা মাছ ফ্রাই খেয়ে নিচ্ছি, তুমিও খেতে চাইলে জলদি আমার কাছে আসো। বিড়াল বন্ধু ঠিক আছে, আমি এখনই আসছি। যাই যাই জলদি গিয়ে মাছ ফ্রাই খেতে হবে। ওরে বোকা, তোকে তো নদী থেকে উঠিয়ে আনলাম, এখন আমি তোকেই মেরে দেবো। হা হা, রাক্ষসে মাছটাকেও ধরে নিয়েছি। হ্যালো হাঙর মাছ, আমি তো অনেকগুলো মাছ ধরে সেগুলোকে ফ্রাই করার ব্যবস্থা করছি, তুমি মাছ খেতে চাইলে আমার জাহাজের মধ্যে চলে আসো। আচ্ছা বিড়াল দাঁড়া, আমি এখনই আসছি। ওরে হাঙরের বাচ্চা, তোকেও তো মারার জন্য আমি নদী থেকে উপরে তুলে আনলাম, এবার তুইও আমার হাতে শেষ। ওহো, অনেকদিন পরে হাঙর মাছ ফ্রাই করে খাবো, সেই স্বাদ লাগবে। এবার হাঙরের চামড়া দিয়ে আমার জন্য একটা পোশাক তৈরি করে নেই। আরে ওয়াও, হাঙরের পোশাক পরে নদী দিয়ে ঘোরাঘুরি করছি, সবাই তো আমাকে হাঙর মাছ ভেবে ভয় পাবে।
একটি বিড়াল তার পরিবারের পেট ভরানোর জন্য সারাদিন ঢাকার ব্যস্ত রাস্তায় ভিক্ষা করত। একদিন বিড়ালটি যখন রাস্তায় ভিক্ষা করছিল, তখনই একজন বদমেজাজি লোক বিড়ালটিকে ধুমকি ওখান থেকে তাড়িয়ে দিল। বিড়ালটি খুব দুঃখ পেল। বিড়ালটি শহর ছেড়ে গ্রামের দিকে চলে গেল এবং হতাশ হয়ে এক কৃষকের ধান খেতে মজুরি করতে শুরু করলো। সে সারাদিন কোদাল দিয়ে মাটি কাটত এবং হাল দিত। একদিন বিড়ালটি যখন জমিতে হাল চালাচ্ছিল, তখন তার কোদাল মাটির নিচে লুকানো একটি সোনার সিন্দুকের সাথে লাগলো। বিড়ালটি একটি বিশাল সোনার খনি পেয়ে গেল। বিড়ালটি সেই সোনা সাবধানে শহরে নিয়ে গেল এবং একজন ধনী ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল এবং বিড়ালটি ঢাকার উপকণ্ঠে একটি বিশাল ও সুন্দর বাড়ি কিনল। এটা কি আপনি এখনো এই পরিশ্রমী বিড়ালের জন্য একটি লাইক দেননি?
তাই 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 নানু বাড়ি যায়, নানু দিল দুধ ভাত পেট ভরে খায়।
আরে আমার নানু ভাই বুকে আসো। আরে নানা ভাই তুমি তো না খেয়ে শুকিয়ে গেছো, চলো খাবে।
ওয়াও, রান খেতে খুব মজা লাগছে। নানু তুমি খুব সুন্দর রান্না করো। ওয়াও, কত সুন্দর ফড়িং, আসো আমার ওরে বাপে বাঁচাও বাঁচাও, হেল্প মি, পড়েই গেলাম, হেল্প মি।
হাই হাই, একটা বিল্লু পড়ে আছে, বিল্লুর গায়ে দেখি কেটে গেছে। বিল্লু তুমি ভয় পেও না। এই যে বিল্লু, আজকে থেকে তুমি আমার ভাগ্নে আর আমি তোমার বাঘ মামা। তোমাকে তাড়াতাড়ি আমি তোমার বাসায় নিয়ে যাচ্ছি। এই যে ফড়িং ভাই, বিল্লুর গায়ে ক্ষত হয়েছে, ওকে তাড়াতাড়ি ওর নানু বাসায় নিয়ে যেতে হবে, তুমি আমাদের হেল্প করো।
Mostafa Mostafa don't worry Mostafa, আমি তোর বন্ধু মোস্তফা। তোর আমার বন্ধুত্ব ভাঙে যদি কোনোদিন, জীবনটাই দেব ইস্তফা।
নানা ও নানা, জানো কি হয়েছে? আমি ফড়িং ধরতে গিয়ে পড়ে গিয়েছিলাম, এই বাঘ আমাকে হেল্প করেছে। নেও বাঘ সোনা, তুমি আমার নানু ভাইকে হেল্প করেছো, নাও বেশি করে মাংস খাও। এই বিল্লু তাড়াতাড়ি আয়, বাইরে খেলতে যাবো, চলে আয়।
ধুর দুপুরবেলা কেউ ঘুমায়, চলো বাঘ মামা ঘুরতে যাই।
হাই হাই, আমার নানা ভাই তো ঘুমাচ্ছিল, কোথায় গেল? বিল্লু ভাগ্নে।
চলো আমরা গিয়ে আইসক্রিম খাবো, আইসক্রিম। এই যে শপকিপার, আমাদের দুইটা সকাল সন্ধ্যা আইসক্রিম দিন।
নম নম, মজা মজা, সো ইয়ামি আইসক্রিম।
বিল্লু বাগনে দেখো, আমি খেলের পালার উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে যাই। হুররে! ওয়াও, এবার আমার পালা।
হুররে হুররে, ইউরেকা ইউরেকা।
ওরে বাঘ মামা, আমি
পাছায় ব্যথা পাইছি।
হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, আমার নাতিনকে খুঁজে পাচ্ছি না।
বাঘ মামা দৌড়াও, জোরে দৌড়াও, নানা আমাকে খুঁজতেছে, তাড়াতাড়ি যেতে হবে।
নানা জানো, এবার তোমাদের বাড়ি বেড়াতে এসে আমার খুব মজা লাগছে।
ও মা গো, কত সুন্দর ডিম, আমি নিয়ে চলে যাই। এই দাঁড়া বলছি, বদমাশ বিল্লি, না হলে তোর মাথাটা ফাটিয়ে দিব। আগে তো ধরে দেখাও। এই ডিমগুলোকে দিয়ে আমি ছানা ফোটাবো, তারপর আমি বড় লোক হয়ে যাব। হা হা হা। আমার ছোট ছানাদের জন্য ভুট্টা চুরি করে নিয়ে যাচ্ছি। এই বেটা দাঁড়া বলছি, দাঁড়া। কি? আমাকে আগে ধরে তো দেখো, কেউই পারে না আমাকে ধরতে, আমি হলাম বিখ্যাত চোর। এই ছোট্ট ছানাগুলাই একদিন বড় হয়ে যাবে, আর তারাও ডিম দিবে, তাদেরও বাচ্চা হবে। ইমা, এ কি? এরা তো আকাশে উঠতে পারে, কত সুন্দর করে আকাশে উড়ে বেড়াচ্ছে। আমারও তো এমন পাখা চাই, কিন্তু আমার তেমন পাখা নাই। হি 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 হি। মাথায় একটা দুষ্টু বুদ্ধি এসেছে, এবারে আমি সেটাকে কাজে লাগাবো। এই হাঁস, চল চল, তোদের চামড়াগুলো আমাকে দিয়ে দে। হি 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 হি। তোদের চামড়া দিয়ে আমি আমার সুন্দর পাখা বানাবো। এই তো আমার সুন্দর পাখা, এখন আমি আকাশে উড়ে বেড়াবো। আকাশে বাতাসে চল সাথী উড়ে চল, হাই হা।